বিদেশি চ্যানেলে বাংলাদেশের খবর, বিশেষ করে গোপালগঞ্জের খবরটি কিভাবে দেখানো হয়েছে, বলা হয়েছে যে কবর ভাঙতে গিয়েছে, সেখানে এনসিপি মার খেয়েছে এবং কি দেশের অবস্থা খারাপ, যার যা আছে তা নিয়ে যেন ঝাঁপিয়ে পড়ে, শেখ হাসিনা ঘোষণা করেছে। সেই খবরগুলো ফলো করে প্রচার করছে বিদেশি চ্যানেলে।
রাস্তাঘাট জনমানব শূন্য, অধিকাংশ দোকানপাট বন্ধ, একাধিক রুটে বাস চলাচল বন্ধ।
বলা হয়েছে বাংলাদেশে অরাজকত পরিস্থিতি চলছে, যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য। মাঝরাতের বার্তা ইউনূস সরকারকে উৎখাতের কথা নাকি বলা হয়েছে। গোপালগঞ্জের ঘটনায় তীব্র নিন্দা, ইউনূসের সরকারের রাজনৈতিক অধিকার নিয়ে কথা বলা হয়েছে। বলেছেন সারা বিশ্ববাসীর এর প্রতিবাদ করা উচিত।
আরো জটিল আকার ধারণ করছে, কারণ শেখ হাসিনা মধ্যরাতে বার্তা দিয়েছেন, যার কাছে যা আছে তা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ুন এবং প্রত্যেককে এগিয়ে যেতে হবে এই ইউনূস সরকারকে।
চ্যানেলে এমন সংবাদ আমাদের দেশের জন্য কি বার্তা বয়ে আনে, কমেন্টসে জানাতে পারেন।